মতুয়া সম্প্রদায়ের একটি অনুষ্ঠান, আর তাতে CAA নিয়ে প্রচার করতে গিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন shantanu thakur. মেয়াজ মেজাজ হারিয়ে এক ব্যক্তির দিকে তেড়ে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী। বনগাঁর ট্যাংরা কল্যাণীতে মতুয়াদের অনুষ্ঠান ছিল, সেখানে shantanu thakur দাবি করেন যে লোকসভা নির্বাচনের আগে CAA হবেই। অনুষ্ঠানের পরে কয়েকজন তার এই দাবি ঘিরে প্রশ্ন তোলেন, মন্ত্রীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তারা। কেন্দ্রীয় মন্ত্রীর অভিযোগ, তৃণমূল কর্মীরা তাকে গালিগালাজ করেন, যদিও তা মানতে নারাজ বিতণ্ডায় জড়িয়ে পড়া লোকেরা। কি ছবি একবার প্রথমে আপনাদের সামনে একটু তুলে ধরি। Shantanu Thakur এর সঙ্গে এই বচসা কল্যাণীতে মতুয়াদের অনুষ্ঠানে, এবং কি ছবি ছিল সেটা আপনাদের সঙ্গে সামনে আমরা তুলে ধরলাম। দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন। দীপঙ্কর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেও এবারে এই বিষয়টা স্পষ্ট করে গিয়েছেন যে CAA হবেই, তারই একটা বার্তা shantanu thakur তুলে দিচ্ছিলেন, কিন্তু পরিস্থিতি কি এমন জায়গায় গেল যে মন্ত্রী এভাবে মেজাজ হারিয়ে তেড়ে তেড়ে গেলেন?
দেখো, মূলত যে বিষয় হয়েছিল ওটা একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল, মতুয়াদেরই ধর্মীয় অনুষ্ঠান, যেখানে shantanu thakur অতিথি হিসাবে এসেছিলেন এবং তিনি একই সঙ্গে ঠাকুর পরিবারের সদস্য সেই হিসাবে এসেছিলেন। অর্থাৎ সেখানে ধর্মীয় কথা বলবেন, সেখানে মতুয়া ধর্ম সম্প্রদায়ের মানুষের কথা বলবেন, এমনটা প্রত্যাশিত। সেই জায়গা থেকে কেন তিনি CAA হবে এ কথা বললেন, এই নিয়েই কিন্তু বিবাদ বাধে তৃণমূল মতুয়া ধর্ম সম্প্রদায়ের কিছু মানুষের মধ্যে। এই যে মতুয়া ধর্ম সম্প্রদায়ের মধ্যে রাজনীতিকরণ হয়েছে, কিছু মানুষ তৃণমূলের আছেন, কিছু মানুষ বিজেপির আছেন, তারই একটা প্রভাব বলে মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল সেমনটাই মনে করছেন। যদিও Shantanu Thakur কে যখন বলা হয় যে আপনি কেন বললেন যে CAA হবে, এখানে ধর্মীয় অনুষ্ঠানে কেন রাজনীতির কথা বললেন, তিনি নাকি গালাগালি করেছেন, তিনি নাকি তেড়ে গেছেন, এমনটা তৃণমূল মতুয়া সম্প্রদায়ের অভিযোগ। আবার উল্টো দিক থেকে shantanu thakur অভিযোগ করছেন তার বাবা ঠাকুরদা তুলে তাদেরকে গালাগালি করা হয়েছে। এবং যে ছবি ধরা পড়লো, shantanu thakur কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যেমন ছুটে গেলেন ধাক্কাধাক্কি করতে বা তৎপর হলেন, আবার একই সঙ্গে তাকেও কিন্তু একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাকেও উদ্দেশ্য করে কিছু মানুষ তেড়ে আসলো।
হুম হুম
এই যে একজন মন্ত্রীকে কেন্দ্র করে তেড়ে আসা বা একজন মন্ত্রীর তেড়ে যাওয়া, এটা কিন্তু স্বাভাবিকভাবে ভালো ছবি নয় রাজ্যের জন্যে, রাজনীতির জন্য।
একেবারেই তাই।
কারণ এরকম ঘটনা কিন্তু স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে খারাপ বার্তা দেয়।
হুম
তবে মতুয়া ধর্ম সম্প্রদায়ের মধ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে এবং CAA হবে কি হবে না সেটা তো পরবর্তী বিষয়, কিন্তু গত কয়েক বছর ধরে যদি তুমি হিসাব করো, shantanu thakur তিনি প্রথম থেকে বলে আসছেন যে মতুয়া ধর্ম সম্প্রদায়ের জন্য এবং যে সমস্ত উদ্বাস্তু মানুষ।
একদমই, কোথাও এই ডামাডোল, এই কোন্দলটা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। বেশ দীপঙ্কর, সঙ্গে থাকো একটু। এবং এই গতকালের ঘটনার পরে মন্দির কমিটির যিনি সম্পাদক রয়েছেন এবং পাশাপাশি shantanu thakur, তারা দুজন কি বলছেন তাদের পক্ষে একবার একটু শুনে নিই।
গিয়ে লোকজনের সামনে রাজনৈতিক বক্তব্য শুরু করেছে এবং তাই নিয়ে এখানে কিছু লোক বলেছে যে আপনি ঠাকুর বাড়ি থেকে আসছেন, অন্তত রাজনৈতিক বক্তব্যটা রাখবেন না। Shantanu Thakur কে একটা লোকও কোনো রকম নোংরা ভাষা, আমাদের ট্যাংরা কলোনির এক ব্যক্তিও কোনো নোংরা ভাষা কিছু বলেনি।
দু হাজার চব্বিশের আগে নয়, বলছি দু হাজার চব্বিশের ইলেকশনের আগে হবে, ইলেকশনের আগে হবেই, এটা গ্যারান্টি। আমি এমন কিছু কথা বলেছি যেটা আমাদের সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং সেটা মানুষের চাহিদা। আগামী দিনে আমাদের ভবিষ্যৎ গড়ার মানে মাস্টার কি বলা যেতে পারে সিএ, রাজনৈতিক বক্তব্য নয়, সমাজের চাহিদা হিসেবে বক্তব্য।
পরে খবরে চোখ রাখছি। বাম কংগ্রেস বোঝাপড়াতে ঢিল ছুঁড়লেন ডালু, মানে আবু হাসেম খান চৌধুরী। বাংলায় তৃণমূলের সঙ্গেই জোট চাইলেন আবু হাসেম খান চৌধুরী। টিভি নাইন বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ ইন্টারভিউয়ে প্রদেশ কংগ্রেসের একেবারে উল্টো সুর সাংসদ আবু হাসেমের গলায়। বামেদের সঙ্গে জোট জরুরি নয়, বামেদের শক্তিই নেই, তৃণমূলের সঙ্গেই জোটের পক্ষে জোর দিলেন ডালু বাবু। শুনুন কি বলছেন।
তৃণমূলের ডেফিনেটলি একটা ভালো পার্সেন্টেজ লোক আছে এখানে, সেটা সিপিএমের নাই। আমাদের লোককে বলছি কি যদি জোট হয় এরকম করে করতে হয়। সেই স্ট্রেংথটা যেটা তৃণমূলের আছে সেটা সিপিএমের নেই।
শুভতোষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। শুভতোষ, তুমি কথা বললে আবু হাসেম খান চৌধুরীর সঙ্গে, সে বক্তব্য আমরা শুনলাম। বিষয়টা হচ্ছে তিনি দীর্ঘদিনের প্রাজ্ঞ একজন রাজনীতিক, তিনি হঠাৎ করে কংগ্রেসের মানে প্রদেশ কংগ্রেসের যা লাইন তার একেবারে উল্টো সুরে কেন এই মুহূর্তে কথা বলছেন? কেন তার মনে হচ্ছে যে বামেদের থেকে বেশি তৃণমূলের সঙ্গে জোটটা অনেক বেশি জরুরি এবং তার পক্ষে তিনি সওয়াল করছেন?
দেখো, গত পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে যা পরিস্থিতি হয়েছে, যেহেতু মালদা বরাবরই কংগ্রেসেরই গড় ছিল, কিন্তু বিগত কিছু বছর ধরে সেটা কিন্তু ক্রমশই সেই মাটি আলগা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন এসে যে কারণেই হোক সেখানেও কিন্তু তৃণমূলেরই জয় জয়কার। তো এখন জেলা পরিষদ বরাবর যেটা কংগ্রেসের হয়ে এসেছে সেটাও দেখা যাচ্ছে যে তৃণমূলের দখল করে রেখেছে। তো সেক্ষেত্রে দক্ষিণ মালদা তে কংগ্রেস গনি খান চৌধুরী, তারপরে আবু হাসেম খান চৌধুরী জিতে এসেছেন এবং লাস্ট গত লোকসভাতেও জিতে এসেছেন। কিন্তু এবারে পরিস্থিতি কিন্তু অবশ্যই অনেকটাই আলাদা। এখন কিন্তু দেখতে গেলে যে তৃণমূল যথেষ্টই শক্তিশালী।
হুম
এখন এই মুহূর্তে তিনি নিজেও বুঝতে পারছেন, মালদা শুধু নয়, মালদা সংলগ্ন অন্যান্য জেলাগুলো, যেহেতু বর্ষিয়ান তিনি কংগ্রেস নেতা, বিভিন্ন জায়গায় তিনি যান, সেখানেও প্রচারে যান এবং সেখানেও যেটা লক্ষ্য করা গেছে যে সেটা ফিল করছেন যে সেখানে কিন্তু তৃণমূল যথেষ্ট শক্তিশালী হয়ে উঠেছে। এখন এর পাশাপাশি যদিও যদিও এটা কিন্তু দলগত দলের কোনো বক্তব্য নয় বলেই বলছেন সমস্ত প্রথম সারির নেতারা, এমনকি এই নিয়ে কংগ্রেসের অন্দরেও কিন্তু যথেষ্টই মতবিরোধ শুরু হয়ে গিয়েছে।
হুম হুম একদমই, সেটাই তো খুব স্বাভাবিক।
কিন্তু তাকে যে
প্রদেশ কংগ্রেসের একটা বক্তব্য আর তার একেবারে উল্টো বক্তব্য এই প্রাজ্ঞ সাংসদের রাজনীতিকের গলায়, খুব স্বাভাবিকভাবেই একটা টালমাটাল একটা অন্তর্দ্বন্দ্ব কংগ্রেসে তো হবেই। নজর থাকবে আমাদের। আপাতত তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।